হামজা চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল কিংবা জায়ান আহমেদ আসার ফলেই যে বাংলাদেশ আসলে রাতারাতি বিশ্বকাপে খেলবে, ব্যাপারটা তো আসলে এরকম না। বাংলাদেশকে আগাতে হবে স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে, এবং উন্নতিও করতে হবে ম্যাচ বাই ম্যাচ। সেই বিষয়টা আসলে আমরা কিন্তু লক্ষ্য করছি বাংলাদেশ দলের ভেতরে। এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচগুলো যদি আমরা দেখি, আমরা ইন্ডিয়াতে গিয়ে অ্যাওয়ে ম্যাচে ভারতের বিপক্ষে ড্র করে ওখানে একটা পয়েন্ট পেয়েছে। সেই ম্যাচে বাংলাদেশ যখন সিঙ্গাপুরের বিপক্ষে ঘরের মাটিতে খেলেছে, সেখানে আরেকটু বেটার ফুটবল খেলেছে। এরপরে যখন আমরা হংকংয়ের বিপক্ষে ঘরের মাটিতে খেললাম, সেটা তো একটা শ্বাসরুদ্ধকর ম্যাচ ছিল যে এই ম্যাচটা নিশ্চিতভাবেই বাংলাদেশের আসলে 3-3 স্কোর লাইনে ড্র করার কথা এবং ওই ম্যাচ থেকে পয়েন্ট পাওয়ার কথা। হংকংয়ের মাঠে গিয়ে ড্র করাটাও কিন্তু চারটিখানি কথা আসলে না, কারণ হংকং খেলেছে নিজেদের মাটিতে এবং সেখানে তাদের 50,000 দর্শক, ভাইব্রেন্ট দর্শক মাঠে উপস্থিত ছিল। সেই ম্যাচের থেকে পয়েন্ট পাওয়াটা একটা বিরাট ব্যাপার, সাধুবাদ পেতেই পারে বাংলাদেশ দল। তবে হ্যাঁ, এই ম্যাচও আসলে বাংলাদেশ তো জিততেই পারত। প্রথম হাফে বাংলাদেশ একটা ভুল করেছে এবং তারেক কাজীর ভুলে পেনাল্টি পেয়ে গেছে হংকং, সেখান থেকে তারা স্কোর করে এগিয়ে গেছে ফার্স্ট হাফে 1-0। সেকেন্ড হাফে বাংলাদেশ অনেক গোছানো ফুটবল খেলেছে, পাসিংয়ে অনেক বেশি অ্যাকিউরেসি ছিল, চমৎকার বিল্ড আপ ছিল এবং বিল্ড আপ করে করে বাংলাদেশ অ্যাটাকে যাওয়ার চেষ্টা করেছে এবং সুবিধাটা হয়েছে যখন আসলে হংকং 10 জনের দলে পরিণত হয়ে যায়, তারপরে বাংলাদেশ মুহুর্মুহু আক্রমণে ওঠার চেষ্টা আসলে করেছে। ইনফ্যাক্ট সাদউদ্দিনের ক্রসে তো ফাহমিদুল গোল করতেই পারতো, মানে বলা যায় একেবারে ওপেন নেট ছিল ফাহমিদুলের সামনে, জাস্ট বলে পাটা ছোঁয়াতে পারলেই কিন্তু ওই সময় গোল হয়ে যায়, বাংলাদেশ 1-1 তখনই করে ফেলে। পরবর্তীতে রাকিব, সে আসলে ত্রাতার ভূমিকায় এবং সে গোল করে বাংলাদেশকে সমতায় আনে এবং শেষমেশ ওই 1-1 সমতায় ম্যাচটা আসলে শেষ হয়েছে। সো যেটা বলছিলাম যে আমার ধারণা এরপরে যখন ঘরের মাটিতে বাংলাদেশ ইন্ডিয়ার বিপক্ষে খেলবে এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে, সেই ম্যাচে বাংলাদেশ আরও বেশি গোছানো এবং আরও বেটার ফুটবল খেলবে বলে মনে হয়। কারণ হামজা চৌধুরী কিংবা সমিত সোম তারা এসে আসলে এই টিমের সাথে ব্লেন্ড করার জন্য কয়দিন পেয়েছে, কয়টা ম্যাচ তারা খেলার সুযোগ পেয়েছে, খুব বেশি তো আসলে পায়নি। বোঝাপড়াটা তৈরি হওয়াটা তো গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, সেই বিষয়টা তো আস্তে আস্তে তৈরি হচ্ছে, সেটা খুবই ইম্পর্টেন্ট সিগনিফিক্যান্ট একটা দিক যে হামজা, সমিত কিংবা জায়ান কিংবা ফাহমিদুল তাদের সাথে বাকি ফুটবলারদের চমৎকার একটা ব্লেন্ডিং হচ্ছে এবং বোঝাপড়াটা ধীরে ধীরে আসলে তৈরি হচ্ছে। কোচের জায়গাটা এখন হাভিয়ার কাবরেরা, রাইট? সো আমার মনে হয় যে হাভিয়ার কাবরেরা সে বিভিন্ন সময় বিভিন্ন ট্যাকটিক্যাল মিস্টেক তো করেছে, কোনো সন্দেহ নাই। সেটা ঘরের মাটিতে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে কিংবা হংকংয়ের বিপক্ষে ম্যাচে স্টার্টিং 11 করার ক্ষেত্রে তার একরকমের পরিকল্পনা থাকে, কখনো সফল হয় কখনো সফল হয় না। তারপরেও এই জায়গাটাতে যদি বাংলাদেশ আরও বেটার কোচ পায়, আরও ভালো কোচ যদি পায়, তাহলে বাংলাদেশ আরও ভালো করবে। আর স্ট্রাইকিংয়ের যে দুর্বলতার জায়গাটা, সেটা যদি কোনোভাবে কাটিয়ে ওঠা যায়, তাহলে আমার মনে হয় যে বাংলাদেশ ইতিবাচক রেজাল্ট পাবে। সো এই যে এশিয়ান কাপের বাছাই পর্ব বাংলাদেশ খেলছে হংকং, সিঙ্গাপুর, ইন্ডিয়ার বিপক্ষে, র্যাঙ্কিংয়ে কিন্তু বাংলাদেশ সবার তলানিতে থাকা দল। তো সেই তলানিতে থাকা দল অন্তত দুটো ম্যাচ ড্র করতে পেরেছে, এখনও দুটো ম্যাচ বাকি আছে। সেই দুটো ম্যাচে যদি বাংলাদেশ জয় পায়, তাহলে কিন্তু বলা যায় যে এবারের এশিয়ান কাপের বাছাই পর্ব বাংলাদেশের জন্য খুবই সাকসেসফুল গেল, কোয়ালিফাই করুক আর না করুক।
মানে ধরে নিলাম যে এবার হলো না, পরের বার তো হবে, সেইভাবে তো এগোতে হবে। অর্থাৎ পেছনে ফিরে না তাকিয়ে সামনে এগোনোর যে ব্যাপারটা, সেই দিকেই আসলে মনোযোগটা দিতে হবে। সো বাংলাদেশ দলকে অভিনন্দন হংকংয়ের মাটিতে গিয়ে ম্যাচ ড্র করে পয়েন্ট নিয়ে আসার জন্য। এখন সবাই আসলে অধীর অপেক্ষায় থাকবে যে ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ নিশ্চয়ই জিতবে, সেই ম্যাচে আরও বেটার ফুটবল খেলবে, সেটাই আসলে আমাদের প্রত্যাশা। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.